হ্যালো বন্ধুরা, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে স্বাগতম। আমি আছি আপনার সাথে অনন্ত ঘোষ। আজকে আপনি জানতে পারবেন কারলিনা এম ট্যাবলেটের ফুল রিভিউ বলতে কাজ কি, কখন এটি একজন চিকিৎসক একজন রোগীকে লিখে থাকে, কিভাবে বা কখন সেবন করতে হয়, সেবনে কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় কি না, সমস্ত বিষয় জানতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ বাংলায়। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে ফলো করে রাখুন। কারলিনা এম ট্যাবলেট হলো linagliptin প্লাস metformin হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ। আর এই linagliptin প্লাস metformin হাইড্রোক্লোরাইড হচ্ছে ওষুধটির জেনেরিক নাম। এই জেনেরিক নামে আপনি বিশ্বের যে কোনো দেশে মেডিসিন পেয়ে যাবেন। কারলিনা এম ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই মেডিসিনটি আপনি আপনার নিকটবর্তী ফার্মেসি থেকে সহজেই সংগ্রহ করতে পারবেন। কারলিনা এম প্রতি পিস ট্যাবলেটের দাম তেরো টাকা করে, তবে সময়ের সাথে সাথে এর দামের পরিবর্তন হতে পারে। এখন জানুন কখন একজন চিকিৎসক একজন রোগীকে এই কারলিনা এম ট্যাবলেটটি দিয়ে থাকে। এই কারলিনা এম ট্যাবলেটটি মূলত ডায়াবেটিস জনিত সমস্যার জন্য চিকিৎসক প্রেসক্রাইব করে থাকে। যেমন আপনার হঠাৎ ডায়াবেটিস লেভেল অনেক বেড়ে গেছে, তাহলে আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে পারেন এই কারলিনা এম ট্যাবলেটটি। ডায়াবেটিস মূলত দুই ধরনের হয়ে থাকে, যেমন টাইপ ওয়ান ডায়াবেটিস ও টাইপ টু ডায়াবেটিস। আর কারলিনা এম ট্যাবলেটটি টাইপ টু ডায়াবেটিস ও রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে খুব ভালো কাজ করে। আর কারলিনা এম ট্যাবলেটটি দুটি উপাদানের সমন্বয়ে তৈরি, তাই আপনাকে ডায়াবেটিস কন্ট্রোল করতে আলাদাভাবে দুটি ওষুধ খেতে হচ্ছে না। আর এই মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট বলতে গেলে খুবই কম। যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এখন জেনে নিন ট্যাবলেটটি কখন সেবন করতে হয়। যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ চিকিৎসক যে কোনো ওষুধের ডোজ ও কতদিন সেবন করতে হবে তা রোগীর অবস্থা ও ইতিহাস বিবেচনা করে দিয়ে থাকে। তবে ট্যাবলেটটির প্রাথমিক ডোজ হলো রাতে একটি করে খাবারের পর সেবন করতে হয়। তবে বয়স ভেদে বা রোগের অবস্থা অনুযায়ী ডোজ কম বেশি করা হয়ে থাকে। ওষুধ মানে রোগ থেকে মুক্তি পাওয়া, তেমনি সেবনে কিছু ব্যক্তিবিশেষে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট পরিলক্ষিত হয়। যেমন সেবনে প্রথম দিকে সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া যেমন ডায়রিয়া ও হাইপোগ্লাইসেমিয়া দেখা দিতে পারে। সর্বশেষ ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হন তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।